আমার মেয়ে তো কোনো ক্ষতি করে না, ও চঞ্চল খুব, ও চঞ্চল দেখে আমি ওকে কখনো ঘরে আটকাতে পারি না। আর ওর তো প্রেম করতো ঠিকই, ভালোবাসতো, আমরা কোনো আপত্তি দিইনি, কারণ ওকে একটা সময় দেওয়া হয়েছিল।
দুপুরে বান্ধবীদের সঙ্গে বেরিয়েছিল বিরিয়ানি খেতে। বেশ কিছুক্ষণ পর Siliguri উত্তরকন্যার পাশে একটি জঙ্গল থেকে উদ্ধার হলো ক্লাস 9-এর ওই ছাত্রীর দেহ। চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে। হাসপাতালের সামনে কান্নায় ভেঙে পড়লেন মেয়ের বাড়ির লোকেরা।
ও দুপুরে 2:30 নাগাদ বাড়ির থেকে বেরোয়েছে। হ্যাঁ, বেরোলো, মা আমি একটু আসি, তিনবার দিতে যাবো।
না, ওর বয়ফ্রেন্ড নাকি আমাদেরকে ফোন করছে, আমার ফোন থেকে তো ফোন করছিল, তো আমার বলে যে দিয়া একদম কথাবার্তা বলতে পারছে না, পুরো সেন্সলেস হয়ে গেছে।
বয়ফ্রেন্ডটা যে আছে ওই দুপুর থেকে খুঁজছিল। ও মা, দিয়া।
তা আমরা বললাম যে কি হয়েছে না হয়েছে, ওকে বাড়িতে আগে আইনে দিয়ে যা আমাদেরকে,
জানা গেল, দুপুরে বান্ধবীদের সঙ্গে তিনবাত্তি মোড়ে বিরিয়ানি খাবে বলে বেরিয়েছিল দিয়া। তারপর অনেকটা সময় অতিক্রান্ত হয়ে যাবার পর মেয়ে বাড়ি ফিরছে না দেখে চিন্তিত দিয়ার বাবা মা মেয়ের খোঁজ শুরু করে। এর মধ্যেই হঠাৎ সেই নাবালিকার বয়ফ্রেন্ড ফোন করে জানায় উত্তরকন্যার পাশে পড়ে আছে তাদের মেয়ে। Siliguri জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দিয়াকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই নাবালিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর আসল রহস্য। এদিকে পরিবারের দাবি, নাবালিকার বয়ফ্রেন্ড রোহিত নাবালিকার দেহ উত্তরকন্যার পার্শ্ববর্তী এক জঙ্গল থেকে উদ্ধার করেছে। এবার প্রশ্ন, কিভাবে মেয়ে উত্তরকন্যার পার্শ্ববর্তী সেই জঙ্গলে পৌঁছালো? ধোঁয়াশায় রয়েছে পরিবারের লোকজন।
বাড়িতে আইনে দিয়ে যা। তারপর আমাদের বাড়ির সামনে এসে তো আমরা তো গিয়ে দেখি খুব অজ্ঞান, এখন ওর মার শরীর ভালো না। ওর মাকে বললে আমরা সঙ্গে সঙ্গে আগে মেডিকেল নিয়ে যাবো, মেডিকেলে তো এমার্জেন্সি ভর্তি নেবে না। তারপরে সিভিলে নিয়ে এসে ভর্তি করলাম। তারপরে তো বললো যে কে বলে গলায়, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি যে হাত মুখ খুব সাদা হয়ে গেছে, গলার এখানে কেমন দাগ। আমরা তো এখন অতটা জানি না, আন্দাজ করতে পারতেছি না যে কি হয়েছে, কথা বলতেছি না। তারপরে এসে সিভিলে ভর্তি করলাম। তারপরে বললো যে ও মানে অনেকক্ষণ গলার অনেকক্ষণ আগেই মারা গেছে ও, আমরা আনার আগে অনেকক্ষণ আগে মারা গেছে ও।
গলায় হাতে দাগ রয়েছে। উদ্ধার হলো কোথায়? মানে সাইডে কোথাও,
আমরা কোথা থেকে ছেলেটা আনছি আমরা জানি না। আমাকে ফোন করছে তো বললো যে দিয়া ওর মাকে ফোন দাও, ওর মা ও একদম কথাবার্তা কিছু বলতে পারছে না। আমাদের কথা হচ্ছে ও কি করে ওকে খুঁজলো ওখানটায়, যে ওখানেই শিওর থাকবে ও।
মানে বয়ফ্রেন্ডের উপরে সন্দেহ।
সন্দেহ বলতে এখন আমি কি করে বলবো, সন্দেহর কথা জানি না, কিন্তু ওকে কি করে ওখানে খুঁজে পাইলো, ও যেহেতু ওর সাথে যায়নি তাহলে।
আমি বলছিলাম মেডিকেলে নে, মেডিকেলে নে।
বেরোলো, মা আমি একটু আসি, তিনবার দিতে যাবো।
লাস্ট একটা মেহের নামে ছেলের সঙ্গে কথা হয়েছে, বলে কি ও অ্যাকচুয়ালি আমার মেয়ের একটা ছেলের সঙ্গে একটু ইসে ছিল, মানে
আমার সাথে আবার ব্রিজে দেখা হয়েছিল না,
কার সাথে ওভারব্রিজে দেখা হয়েছে?
ও পিসির সঙ্গে।
আমার সাথে আবার ব্রিজে দেখা হয়েছিল। আমি যখন বাড়ি শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আসতেছিলাম 1টা কি 2টার মতো বাজে, আবার ব্রিজে দেখা হচ্ছিল। বাড়ি যাচ্ছিলাম, তো ওকে বললাম বাড়িতে যাবি না, তো বলে কি যে পিসি একটা বান্ধবীর সাথে দেখা করবো, বিরিয়ানি খাইতে যাবো তিন বাতিতে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তখন একটা কাকে ফোন করলো, মেয়ে না ছেলে জানি না, ঠিক আছে, ফোন করে নাম্বারটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিল।
মেহেরকে ফোন করছে।
তারপরে আমি বাড়িতে চলে গেলাম। তো কিছুক্ষণ ধরে তো আমরা বাড়িতে এসে আমার দিদি বোনদের সাথে গল্প টল্প করলাম। তো বৌদি এসে বলে কি একটু দিয়াকে ফোন কর। তো আমার ফোন দিয়ে ফোন করছিল, আমার দিদি ওদের নাম্বার ব্লক করে রাখছে, মানে ও যে ছেলেটা বা কার সাথে কথা বলে ওই ফোনটার নাম্বার ব্লক করে রাখছে। তো আমার ফোনে ফোন করছে,
মানে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল সে?
না না, প্রেমের সঙ্গে হচ্ছে সে ছেলে তো এই যে আমার সামনেই আছে ছিল, কিন্তু ও
এই যে এখানে ওই তো আমাদেরকে ফোন করলো।
তারপর
অন্য একটা ছেলের সঙ্গে কথা বলছিল।
তো আমাদেরকে তারপরে আমাকে ফোন করলো, ফোন করার পর ও হচ্ছে ফোন উঠাচ্ছে না।
তো কিন্তু সেই ছেলের সঙ্গে আমি কিছুক্ষণ আগে ফোন করলাম যে মেয়ের ওই রোহিতের ফোনে ফোন করছিলাম, মেহের নামে একটা ছেলে উঠেছে, বললো ও দিয়াকে খুঁজতে গেছে, দিয়া কোথায় আসছে। আমি ফোন করছিলাম দেখ তো দিয়া কোথায় গেছে, তোদের সঙ্গে কোথাও যাওয়ার কথা নাকি। তখন ও বললো কি দিয়া তো আমার কাছে আসেনি। তখন রোহিত খুঁজতে গেছে ওকে, খুঁজতে গিয়ে মেহের বললো যে ও খুঁজতে গেছে মোবাইলটা রেখে। তার কিছুক্ষণ পরে আমি আবার মেহেরকে ফোন করছি, মেহেরের মোবাইল সুইচ অফ দেখাচ্ছিল। তারপর থেকে মেহেরের মোবাইল সুইচ অফই আছে।
তারপর মেয়েকে কোথায় খুঁজে পেলেন?
মেয়েকে আমি পাইনি, ওর বয়।
ওই যে বললাম না।